এই বসো ভাই, প্লিজ বসো বসো বসো, শেষ সময় নাই ভাই, প্লিজ রাখো না। এই রাজু, এই রাজু রাখো না, এই শিবু শিবু বসো বসো বসো, এই বসো, এই বসো, এই বসো বসো প্লিজ, এই শেষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী কৃষক দলের কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি বাংলাদেশের গণমানুষের প্রিয় নেতা, একজন মজলুম জননেতা এবং বাংলাদেশের একজন সংবিধান বিশেষজ্ঞ, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব সালাউদ্দিন আহমেদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশের এই তরুণ প্রজন্মের একজন আইকন ব্যক্তিত্ব, ইতিমধ্যেই যিনি তার নেতৃত্ব এবং বক্তব্যে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, আধুনিক শিক্ষিত ব্যক্তিত্ব ডক্টর মাহদি আমিন এখানে উপস্থিত রয়েছেন। আমাদের আরেকজন প্রিয় মানুষ, আপনারা অনেকেই বলেছেন যে ঢাকা মহানগর উত্তরের যিনি জনতার মেয়র হিসেবে নির্বাচিত, দুই দুইবার যার বিজয়কে এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ ছিনিয়ে নিয়েছে অন্যায়ভাবে। বলা হয় আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন যে ভালো বীজ মানে ভালো ফসল। তিনি বাংলাদেশের কৃষি বিপ্লবে যিনি নেতৃত্ব দিয়েছিলেন, আধুনিক কৃষি যন্ত্রপাতি এবং আধুনিক কৃষি ব্যবস্থা, সেই আধুনিক কৃষি ব্যবস্থার অন্যতম আমাদের দেশে বীজ ব্যবস্থা অন্যতম প্রবর্তক জনাব তাবিথ আউয়াল উপস্থিত রয়েছেন। আমার সহযোদ্ধা জাতীয়তাবাদী কৃষক দলের সহ সভাপতিবৃন্দ, যুগ্ম সম্পাদকবৃন্দ, সহ সাধারণ সম্পাদকবৃন্দ, সম্পাদক মন্ডলীর সদস্য এবং কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের আমার সহযোদ্ধা নেতৃবৃন্দ, আপনারা আমার সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন এবং আমাকে এই বিগত তিন বছরে যেরকম অভূতপূর্ব সহযোগিতা করেছেন, আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই সমাবেশে সভায় সভাপতিত্ব করবার কথা ছিল আমার সহযোদ্ধা কৃষিবিদ জনাব হাসান জাফির তুহিনের, কিন্তু পবিত্র হজ ব্রত পালনের জন্য তিনি মক্কা শরীফে অবস্থান করছেন বিধায় আজকে আমাকে এখানে সভাপতির দায়িত্ব পালন করছেন। আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে এই দীর্ঘ পদযাত্রা, বিশেষ করে বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপনাদের সাথে নিয়ে আমরা যেভাবে লড়াই করেছি গুলির মুখে, বন্দুকের মুখে, নিপীড়নের মুখে, আপনারা আমাদের পাশে ছিলেন, আপনারা আমাদের সহযোগিতা করেছেন। সেই জন্য আপনাদের সবাইকে আমার সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন এবং আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা মোবারক জানাই, বারবার আপনাদেরকে সেটা জানাই। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা একটা কর্মসূচি দিয়েছি। এই যে ডক্টর মাহাদি আমিন যেটা বললেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সবুজ বিপ্লব করেছিলেন, তার সেই সবুজ বিপ্লবের ধারাবাহিকতায় আগামী এক মাসে জাতীয়তাবাদী কৃষক দল বাংলাদেশের প্রত্যেকটা চার হাজার ছয়শো ইউনিয়নে কমপক্ষে দুইশো করে আমরা গাছ রোপণ করব এবং দশ লক্ষ নতুন গাছ রোপণের টার্গেট নিয়ে জাতীয়তাবাদী কৃষক দল এই বছর এই মাসটা তারা উদযাপন করবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন বিস্ময়কর ব্যক্তিত্ব, একজন অসাধারণ জাতীয়তাবাদী, ধূমকেতুর মতোই তার আবির্ভাব। এলেন, দেখলেন, জয় করলেন, রেখে গেলেন বিশাল এক কর্মযজ্ঞ, বিস্তৃত এক স্বপ্নের প্রবাহ, যে স্বপ্ন আজও তার প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী আদর্শ, বাংলাদেশি জাতীয়তাবাদের তাড়নায় বাংলাদেশের কোটি কোটি মানুষকে আজও তাড়িত করে, ভাবিত করে, আজকে তাদেরকে জাগিত করে। তার প্রিয়তমা পত্নী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান নিরলস পরিশ্রম করে অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে এই বিগত সতেরো বছর এবং তার আগে বিরাশি থেকে নব্বই সামরিক স্বৈরাচার হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছেন, বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা অব্যাহত রাখবার জন্য দুনিয়ার ইতিহাসে তার বিরল আন্দোলন, সংগ্রাম এবং প্রতিবাদের ইতিহাস হয়ে থাকবে যুগে যুগে কালে কালে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাড়ে তিন বছরের শাসনকাল, এই সাড়ে তিন বছরে বাংলাদেশের উন্নয়ন, উৎপাদন, গণতন্ত্র, বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের কৃষি, বাংলাদেশের গার্মেন্টস, বাংলাদেশের প্রবাসী রেমিটেন্স, এমন কোন জায়গা নেই তিনি যেখানে স্পর্শ করেন নাই, এমন কোন স্থান নেই যার অবদান জিয়াউর রহমানের অবদান নেই। কিন্তু ষড়যন্ত্রকারীরা জিয়াউর রহমানকে বেশি দিন বাঁচতে দেয় নাই, কারণ বাংলাদেশ রাষ্ট্রকে তারা তাদের টার্গেট মতো বাংলাদেশ রাষ্ট্রকে দাবিয়ে রাখবার জন্য, বাংলাদেশ রাষ্ট্রকে একটি ব্যর্থ অকার্যকর রাষ্ট্রে পরিণত করবার জন্য ষড়যন্ত্রকারী প্রাণীরা প্রথম থেকেই তৎপর ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন, তলাবিহীন ঝুড়ির বাংলাদেশ, দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশ।